এখানে বাজারে গেলে অন্তত ওকে 10 টাকার মাছ দিবে না, সেখানে কিন্তু আপনারা অ্যাকোরিয়ামে রাখার জন্য মাছ 10 টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
বেশিরভাগ মাছ মরে যাওয়ার কারণ হচ্ছে নতুন জল। এটা হচ্ছে আপনার কাঁচ আর ঢাকনা দিয়ে আপনার 2000 পড়বে, আর এটার দাম পড়বে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো ওই হিসাবে এটাকে নাম দেওয়া হয়েছে।
উইডো মানে তো বিধবা। হ্যাঁ,
কিন্তু
এগুলোর আবার কীরকম দাম চলছে?
এটা 200 টাকা থাকে আর এটা 300 টাকা।
আচ্ছা, এখানে মোটামুটি এখন কত ধরনের মাছ তোমার কাছে অ্যাভেলেবেল আছে, মানে পাওয়া যাবে?
এখনকার মতো আমার কাছে 10 ধরনের মাছ অ্যাভেলেবেল আছে।
10 কিছু মাছ দেখতে পাচ্ছি এইভাবে মানে কাচের সাথে উল্টো দিক থেকে সেটে রয়েছে, এগুলো কি?
এটাকে বলে প্লেকো, এটা শ্যাওলা পরিষ্কার করার কাজে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে পরিষ্কার করার জন্য রেখেছো। ও ঝাড়ুদার মাছ, ওটা ঝাড়ুদার মাছ,
পরিষ্কার করার, এটা হচ্ছে জলকে পরিষ্কার করার জন্য, এটা অ্যান্টি ক্লোরিন বলে। এটা আপনার 10 টাকা করে পিস পড়ে।
মাত্র 10 টাকা পিস কিন্তু।
ছোট থেকে শুরু করে ছোট, মিডিয়াম, ছোট দাম 280 টাকা থেকে স্টার্ট হয়, ম্যাক্সিমাম পর্যন্ত 800 টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা, ফিল্টারের জল দিতে হবে এরকম কিছু ব্যাপার আছে?
না, ফিল্টারের জলের মধ্যে আপনার টিডিএসটা অনেক কম থাকে, যেটা মাছের।
বিভিন্ন অনেক ধরনের কিন্তু খাবার দাবার এখানে অ্যাভেলেবেল আছে। গাছ ও পাখির পর আজ সম্পূর্ণ একটা নতুন ভিডিও এনেছি আপনাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেই শৌখিন আছেন যারা বাড়িতে অ্যাকোরিয়ামে মাছ রাখতে পছন্দ করেন, তো তাদের জন্য সম্পূর্ণ এই ভিডিওটি। জয়গুরুর মোড়ে যে ইলেকট্রনিক্সের দোকান আছে তারই ঠিক উল্টো দিকে এই হচ্ছে, এটাই হচ্ছে আমার এক বন্ধু বা ভাইয়ের দোকান বলতে পারেন, Samsi অ্যাকোরিয়াম নামে, যার মোবাইল নাম্বারটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যারা এখনও জানেন না যে ঠিক কোন জায়গাটা বা কীরকম পাওয়া যায়, কীরকম রেটে বা অ্যাকোরিয়াম কীরকম পাওয়া যায়, তাদের জন্যই সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওটাতে। তো আসুন ভাইয়ের সাথে পরিচয় করে নিই। তো ভাই, এখানে তোমার নামটা, তোমার বাড়ি মানে কোন জায়গাটা এটা ঠিক, আর এখানে কী কী মাছ তাদের যদি সম্বন্ধে একটু বলো।
হ্যাঁ, আমি মোহিত, লোকাল লোকজন আমাকে মোহিত বলেই চেনে। আর এই জায়গাটা হচ্ছে Samsi জয়গুরু সোনালের পাশে, কলেজ মোড়ের পাশে।
আচ্ছা, এগুলো হাতে নিয়ে দেখা যাবে?
হাতে নেওয়া মাছকে সেফ না, মাছের মধ্যে।
বারণ। হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ঠিক এখানে চলে আসবে, এটা রেড ক্যাপ অরেন্ডা, এর হেডটা বড় হবে, এটা 80 টাকা।
একটু দামিতে যাই। আচ্ছা আচ্ছা,
এটাকে লিচু বলে, এটা লিচুর মতো দেখতে, তাই এটার নাম লিচু।
লিচু লিচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এর দাম 40 টাকা। এই মাছটা হচ্ছে যেটাকে টাইগার অস্কার বলে, এটা তাই এর কালার আসেনি, এর কালারটা যেটা ডোরা কাটা আছে সেটা কালারটা অরেঞ্জ হয়ে ফুটে উঠে।
হুম হুম হুম। সুন্দর তো আমাকে অ্যাকচুয়ালি এটা লাগছে, এটা কীরকম কি?
এটা হচ্ছে, এটাকে বলে উইডো, এর মধ্যে অনেক ধরনের কালার হয়।
উইডো, উইডো, উইডো মানে তো বিধবা।
হ্যাঁ হ্যাঁ, তো ওই হিসাবে এটাকে নাম দেওয়া হয়েছে, কিন্তু কারণ কি এটা মাছটা লম্বা আর চ্যাপটা দেখতে, তো বেশিরভাগ
হ্যাঁ, আচ্ছা, মানে আমাদের দেশি খোলসার মতো অনেকটা।
এটা আরো অনেকগুলো কালার আছে এর মধ্যে।
হ্যাঁ, তাও এখানে মোটামুটি 7-8 রকমের কালার তো আছে যা মনে হচ্ছে।
এটা হ্যাঁ, আর এটা 250 টাকা ডজন পড়ে। তো
মানে 12টার দাম 250 টাকা। এখন আমি যদি 12টা নিই তো 12টা কি এই সামান্য এইটুকু জায়গায় সম্ভব রাখাটা ঠিক?
12টার জন্য এটা বেটার হবে।
আচ্ছা, এটা ক লিটারের আছে, এটা 5 না?
তাহলে এটা লিটার হচ্ছে আপনার ওই 5 5.5-এর মতোই আছে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোল্ডেন ফিশ অনেকেই জানে, আর মাত্র 35 টাকা।
তাহলে এটা গোল্ড ফিশ 35 টাকা, এটা ব্ল্যাক মোর 40 টাকা।
ব্ল্যাক মোর। আচ্ছা, কিছু কিছু মাছ এখানে দেখতে পাচ্ছি এভাবে রাখা আছে, কারণটা কি? মানে মনে হচ্ছে এগুলো কোনো ল্যাবরেটরিতে আছে এরকম একটা ব্যাপার।
না, এটাকে বলে ফাইটার ফিশ। এটা একাই থাকে, একা যদি না থাকে তো একে অপরকে মেরে দিবে, এটা নাহলে মারপিট করবে, তাই জন্য এটাকে একা রাখে।
ও, মানে ফাইট করতেই থাকবে সবার সাথে, ওই জন্য। আচ্ছা আচ্ছা, এগুলোর আবার কীরকম দাম চলছে?
এটা 200 টাকা থাকে আর এটা 300 টাকা।
আচ্ছা,
না, এটাতে এক ধরনের একটা ওষুধ দেওয়া আছে, এক ধরনের একটা পাতার জল দেওয়া আছে, তার জন্য এমনি কালার আছে এই মাছটা।
ওটা মানে কি বেনিফিট কি?
হ্যাঁ, এইটা হেলদি থাকে, এই জলটা আছে এই মাছের জন্য বেটার।
আচ্ছা
এবার নতুন জল বলতে আমি তৎক্ষণাৎ জল নিয়ে আসলাম, কল থেকে জল তুললাম, মার্শাল থেকে জল তুললাম, বা ট্যাঙ্কে ট্যাপের জল দিয়ে দিলাম। তার মধ্যে জলের একটা নিয়ম আছে যে মাছের জন্য যেটা বেস্ট জল হবে সেটা হবে আপনি মার্শাল থেকে জল তুলেন, জল তুলে নিয়ে ওটাকে দুদিন ছেড়ে দিন, বাসি হতে দিন।
আচ্ছা আচ্ছা
বাসি হয়ে যাওয়ার পরে ওই জলটা ব্যবহার করবেন, মাছের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা,
ট্যাপের
ফিল্টারের জল দিতে হবে এরকম কিছু ব্যাপার আছে?
না, ফিল্টারের জলের মধ্যে আপনার টিডিএসটা অনেক কম থাকে, যেটা মাছের প্রতি হার্মফুল। মাছকে কমসে কম 170 থেকে 200 টিডিএস এর কাছাকাছি দরকার, তাহলে মাছ হেলদি থাকে।
তোমার কাছে কি সেরকম কোনো ওষুধ বা কিছু আছে কেমিক্যাল যেটা জলে দিলে মানে জলটা শুদ্ধ হয়ে যাবে? মানে আমার স্যার যেই জলই থাক না কেন।
অবশ্যই আছে। যখন কোনো মাছের ইচিংয়ের প্রবলেম হয় তখন এই ওষুধ না, মাছের অ্যাক্টিভিটির মধ্যে প্রবলেম দেখা যাবে।
ইচিং মানে খাওয়া দাওয়া করছে না মাছ নাকি?
যদি একটু মাছ দেখতে নর্মাল দেখতে পাচ্ছেন, নড়াচড়া করবে, স্মুথ হবে, অ্যাক্টিভিটি ভালো থাকবে।
হ্যাঁ, মানে নড়াচড়া করছে।
আর যখন মাছগুলো বারবার পেবেলসের সাথে গিয়ে ধাক্কা মারবে, বারবার কোনো একটা হার্ড অবজেক্টের সাথে বারবার নিজেকে রাব করবে, তখন এই ওষুধটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম 20 টাকা।
মানে জলে দেওয়ার নিয়ম
জলে দেওয়ার নিয়ম হচ্ছে 15 লিটার জলে এক ছিপি।
এক ছিপি, মানে এটা ছিপিতে, ঠিক আছে।
হ্যাঁ, এই ছিপির এক ছিপি। এইটাও একটা সেম ওষুধ, কিন্তু এর কোম্পানি আর ম্যানুফ্যাকচারার আলাদা, আর এটা একটু অ্যাডভান্স।
আর এটার দামটা বেশি নাকি?
এটার দাম একটু বেশি, 30 থেকে 40 টাকার কাছাকাছি এর রেট হয়।
হেরফের। ও আচ্ছা
আর এইটা হচ্ছে স্ট্রেস, মানে মাছের যদি স্ট্রেস হয়ে গেছে, মাছকে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, ওর জন্য স্ট্রেস হয়েছে, তখন অ্যান্টি স্ট্রেস ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়। হ্যাঁ, তাছাড়া যদি কেউ বড় অ্যাকোরিয়াম নিতে চায়, ধরো এইরকম বড় বড় সাইজের, এই যে অ্যাকোরিয়াম, বড় অ্যাকোরিয়াম, তো এগুলো কীরকম কী দাম পড়বে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি নিজে এখানে তৈরি করি, এখানে জল টেস্ট করি, আর টেস্ট করার পরে 15 দিন 20 দিন আমাদের টেস্ট আর ম্যানুফ্যাকচারিং চলে, তারপরে আমি এটাকে সামনে লাগাই।
তৈরি করেছি। আচ্ছা, তার মানে কেউ যদি চায় যে পুরো অ্যাকোরিয়ামটা এখান থেকে নিয়ে যাবে, সম্ভব, বাড়িতে তুমি একদম মানে পৌঁছে দিয়ে মানে ব্যবস্থা করে দিয়ে আসবে।
পাবে, সব অ্যাভেলেবল আছে, সারাক্ষণ অ্যাভেলেবল আছে।
মাছের খাবার দাবার তো সবই আশা করি পাওয়া যাবে। মানে মালদাতে যেতে হচ্ছে বারবার, চাঁচলে বা Samsi তে পাচ্ছে না, তাদের জন্য এই ধরনের খাবারও এখানে অ্যাভেলেবেল রয়েছে, একদম সব ব্র্যান্ডেড আছে। দাম আপনারা এসে জেনে নেবেন কীরকম কী দাম আছে।
আর তাছাড়া আপনারা জানেন যে যারা অ্যাকোরিয়াম বাড়িতে রাখে, মানে অ্যাকচুয়ালি অ্যাকোরিয়ামের জলটাকে আপনাকে সবসময় নড়াতে থাকতে হবে, যাতে মাছেরা বুঝে যে না ওরা প্রাকৃতিক ন্যাচারাল কোনো জায়গায় আছে। তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, ছোটো ছোটো মোটর কিন্তু পাওয়া যায়। যেমনটা এখানে একটা মোটর চলছে, এখানে প্লাগ ইন করা রয়েছে, ভিতরে এখানে এক ধরনের মোটর আছে। তো এরকম মোটামুটি কতগুলো মোটর মানে অ্যাভেলেবল আছে তোমার কাছে?
এখান থেকে আমাকে ছোট অ্যাকোরিয়াম থেকে কমসে কম 3 থেকে 4 ফিট পর্যন্ত মেনটেন করার জন্য যতগুলো মিডিয়া আর ফিল্টার পাম্প যতগুলো দরকার পড়ে, হিটার সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে জলের জন্য সাবমার্সিবল পাম্প, এয়ার পাম্প, ঠিক আছে, তারপরে হিটার, লাইট, যাবতীয় জিনিস সব অ্যাভেলেবেল আছে।
মানে যাবতীয় জিনিস অ্যাভেলেবল। মানে আপনাকে আর মাছ রিলেটেড কোনো জিনিসের জন্য আপনাকে এই Samsi র বাইরে আর কোথাও কোনোদিন যেতে হবে না, সব কিছুই পেয়ে যাবেন কিন্তু আপনারা হাতের মুঠোতে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে ঝটপট চলে আসুন আর নিজের পছন্দের মতো মাছ 10 টাকা থেকে যেখানে শুরু, এখানে বাজারে গেলে অন্তত ওকে 10 টাকার মাছ দিবে না, সেখানে কিন্তু আপনারা অ্যাকোরিয়ামে রাখার জন্য মাছ 10 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, এমনকি 250 টাকার ডজনে। এর থেকে আর সস্তা মনে হয় না কিছু হয়, মানে একটা শৌখিন যারা লোক আছে তাদের কাছে। তো আজকের ভিডিওতে এতটুকুই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। Thank you, tata.